চান পুর জামেমসজিদ। এটা আমাদের কদুর বাগান। সিলেটি ভাষায় কদু বলে, বাংলায় বলে লাউ, বাংলা লাউ। এটা বাংলা লাউয়ের বাগান। এদিকে আমাদের পুকুর পাড়, পুকুরের পাড়ে রয়েছে এটা কুমড়ার বাগান, কুমড়া। আজ পবিত্র শুক্রবার, আজকে প্রচুর পরিমাণে কুমড়া এবং লাউ। এখানে শিম আছে বিভিন্ন জাতের, প্রজাতির। আমাদের ইমাম প্রশিক্ষণ এবং হাওর প্রকল্পের প্রশিক্ষণ পরবর্তী সময়ে আমার নিজ অভিজ্ঞতা আমি বুঝতে পেরেছি যে মসজিদের ইমাম ও খতিবের